সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার আনন্দ রায় আজ তিনি সাংবাদিক বৈঠকে জানান, সামসেরগঞ্জের হিংসার ঘটনায় এ পর্যন্ত দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ষাটটি মামলা রুজু করা হয়েছে। গতকাল রাতে চারজন ধরা পড়েছে। মার্ডার কেসে একজন নতুন ধরা পড়েছে বলে জানান তিনি। তার নাম ইনজামুল হক, তার বাড়ি সুতি বলে জানান তিনি।
শুধু মার্ডার কেস তো দেখবেই, আমাদের ফিজিক্স টিম, কেমিস্ট্রি টিম এবং বায়োলজি টিম, তিনটে টিম এখানে এসছে। এফএসএল আমাদের যেটা আছে স্টেটের, সেখানে
কতজনের সদস্য আছে?
দশ জনের সদস্য আছে।
তারা কি প্রত্যেকটা ভেন্যুতেই যাবে তাদের?
যেটা পিও যতগুলি আছে সেখানে স্পেশালি মার্ডার কেসটা দিয়ে শুরু করবে, তারপরে যেখানে যেখানে যত ইম্পর্টেন্ট কেস আছে সব পিও ভিজিট করবে এবং কালেকশন অফ এভিডেন্স। ইনজামুল হক, সুতি, মদনা।
বাড়ি কোথায়? আর এখনো পর্যন্ত কতজন ফেরত এসছে যারা মানে অন্য রাজ্যে চলে, অন্য জেলায়?
আজকে এই মুহূর্তে পর্যন্ত যা খবর আছে বা যা আমাদের কাছে ইনফরমেশান আছে, এইটি সিক্স, ছিয়াশি
আর যে মার্ডার কেসে একজনকে ধরা পড়েছে, যিনি যাকে পেয়েছেন, তাকে কি বাড়ি থেকে পাওয়া গেছে না সেও বাইরে কোথাও ছিল?
বাইরে থেকে ধরা হয়েছে। সিট তো গঠন হয়েছে, আপনারা অলরেডি জানেন। সিট প্রত্যেকটা যেখানে যেখানে পিও আছে সেটা ভিজিট করছে, ইনভেস্টিগেশনের সাথে যা যা করা দরকার সব করছে, আয়োদের গাইড করছে যাতে সঠিকভাবে তদন্ত হয় এবং দোষী যারা আছে তারা শাস্তি পাবে।
একটা অভিযোগ উঠছে বিএসএফ এর অত্যাচারে কিছু মুসলিম পরিবার ঘর ছাড়া হচ্ছে, এই ব্যাপারে কি কিছু জানা আছে আপনাদের?
এই ব্যাপারে দুটো জায়গায় অভিযোগ এসছিল, আমরা এনকোয়ারি করেছি এবং সেরকম কিছু পাওয়া যায়নি।
আর আরেকটা জিনিস, যে সিট তো কেস নিল, তো সমস্ত কেসই কি ওনাদের হাতেই দিয়ে দেবেন? ইনভেস্টিগেশন কি থানা কিছু করবে না, না কি ব্যাপারটা একটু বলুন।
থানায় তদন্ত করছে, যারা অফিসার আছে তারা আয়ও তো থানায় থাকছে এবং আমাদের জেলা পুলিশেরই থাকছে, জঙ্গিপুর পিডিবি থাকছে, কিন্তু ওরা গাইড করবে, অ্যাসিস্ট করবে এবং যাতে সঠিক তদন্তটা হয় সেটাই করবে।
এখনো পর্যন্ত কতগুলো কেস হয়েছে
এখনও গতকাল রাত পর্যন্ত ষাটটা কেস হয়েছে, সিক্সটি,
আর কতজন অ্যারেস্ট
দুশো চুয়াত্তর জন অ্যারেস্ট হয়েছে।
আর নতুন করে অ্যারেস্টের সংখ্যা কতজন?
গতকাল রাতে চারজন ধরা পড়েছে, অ্যারেস্ট হয়েছে।
আর এমনি স্পেসিফিক মার্ডার কেসটার কেউ অ্যারেস্ট কিছু আছে?
মার্ডার কেসটা স্পেসিফিক তিনজন ধরা পড়েছে,
তাদের নাম?
নতুন করে?
না আগে দুজন ছিল, একজন নতুন ধরা পড়েছে গতকাল রাতে।
কি?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আমি।
সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবাই।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.